Joyguru. আজকে আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে হলো এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা জানব গুরু পূর্ণিমা সম্বন্ধে কিছু কথা। তার কারণ সামনেই অর্থাৎ আগামী একুশ তারিখ হচ্ছে হলো আমরা সবাই জানি গুরু পূর্ণিমা। তাই আজকে আমরা এই গুরু পূর্ণিমা সম্বন্ধে এমনই কিছু কথা জানব যে কথাগুলি শ্রী শ্রী ঠাকুরের বলা, এমনকি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবও এই বিষয় সম্বন্ধে অর্থাৎ এই গুরু সম্বন্ধে তিনি যে কথাগুলি বলেছেন আমরা সেগুলোও আজকে কিছুটা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা গুরু পূর্ণিমার কথা যখন বলে থাকি তখন বিশেষত যে জিনিসটা আগে দেখবেন আমাদের মাথায় আসবে তা হচ্ছে হলো গুরু সম্বন্ধে কিছু কথা। তার কারণ এই যে গুরু পূর্ণিমা বলছি শব্দটার মধ্যে কিন্তু বাস্তব যদি আমরা দেখি তাহলে দুখানা ওয়ার্ড আছে এই শব্দটার মধ্যে। তাছাড়া একটা গুরু আর একটা ছিল পূর্ণিমা। এবারে এই দুটো জিনিসেরই কিন্তু মিনিং আলাদা আলাদা হয়। কিন্তু মজার কথা হচ্ছে হলো এমন একটা দিন যে দিনটাকে আমি বলছি কি গুরু পূর্ণিমা, যেটা কি একসাথে আমরা বলছি, তার মানে এমন তো কিছু আছে, এমন তো কিছু জানার বিষয় আছে যেটা সেই দিন কিংবা বলতে পারেন সেই ব্যাপারটাকে প্রকাশ করে থাকে, তাই নয় কি? তাই এই যেমন গুরু, এই শব্দটা অর্থ কি? একদম প্রথমেই যদি আমরা দেখি গুরু কথাটার মধ্যেও আবার দুটো জিনিস আমরা দেখতে পাই। অর্থাৎ তার শব্দটাকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কি দেখি না গু আর রু। এখানে গু বলতে অন্ধকার আর রু মানে কি? রু মানে হচ্ছে হলো আলো। তাহলে গুরু কি? আমি কাকে বলবো গুরু? যিনি আমায় যিনি আমায় অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান, যিনি আমায় অন্ধকার রাস্তা থেকে আলোর রাস্তাটা দেখিয়ে দেন, তাকেই বলবো আমি আমার জীবনের গুরু। এবারে এই গুরু মানে অনেক ক্ষেত্রে অনেক রকম ভাব নিয়ে হতে পারে। যেমন শিক্ষা জগতে যদি আমরা দেখি, দেখবেন বলা হয়ে থাকে শিক্ষাগুরু, কিংবা সঙ্গীতের ক্ষেত্রে যদি আমরা দেখি দেখবেন বলা হয় সঙ্গীত গুরু, তাই না? বা বলতে পারেন কিছু কিছু ক্ষেত্রে আমরা পণ্ডিতও বলে থাকি তাদেরকে। তো এইরকমভাবে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে আমরা গুরুর যে একটা বলতে পারেন বলার যে একটা রীতি আমরা বলে থাকি। কিন্তু এই যে আমার এই জীবন, এই জীবনের এই এক একটা বিষয়কে নিয়ে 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 যখন সামারাইজ একটা ব্যাপার যখন আসবে, তখন তো একজনের প্রয়োজন পড়বে। অর্থাৎ আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেরই যখন কথা আসবে, তখন আমার জীবনের গুরুকে, তখন আমি কার কথা শুনে চলবো, তখন আমি কাকে মাথায় নিয়ে চলার চেষ্টা করব। এখানেই আসছে এবারে পরম পিতার কথা, যে কেন তাকে জীবনে মাথায় নিয়ে চলা দরকার, তাই না? তাকে যে আমরা জীবনে গুরুরূপে পেয়েছি, এটা কিন্তু একটা আমাদের বিশাল বড় পাওয়া। তাই এই যে এই গুরু পূর্ণিমা, সেই দিন অনেক কিছুই তো আমরা হয়তো দেখা যাবে করব, কিন্তু মাথায় যেন আগে একটা কথা আমাদের থাকে, আমার জীবনে আমি যাকে বাস্তবে গুরুরূপে গ্রহণ করেছি, যেন তাকে খুশি করার জন্য আমি যেন আগে লাগি, আগে যেন আমি সেই কাজে যুক্ত হয়ে যাই, তাই নয় কি? তাই এই যে এই গুরু পূর্ণিমা, এই দিনটাও বাস্তবে এমনই একটা দিন যেখানে যদি দেখবেন আমরা ব্যাপারটাকে যদি একটা পজিটিভ ওয়েতে চিন্তা করার চেষ্টা করি, যদি ভাবি, তাহলে অন্ততপক্ষে আর কিছু হোক না হোক সেদিন যেন চেষ্টা করি তাকে আমি কত রকমভাবে আমি খুশি করতে পারি। হয়তো দেখা যাবে আমি জীবনে কোনো দিন ভোরে উঠিনি, তাকে খুশি করার জন্য অন্ততপক্ষে সেদিন থেকে আমি শুরু করি, তাকে খুশি করার জন্য আমি লেগে পড়ব। এইভাবে সেই দিনটাকেও যদি আমি পালন করার চেষ্টা করি আর যদি সেটাকে কন্টিনিউ করার চেষ্টা করি, তাহলে দেখবেন কতটাই যে আমার জীবনে তার একটা প্রভাব পড়বে। ধরেন আমি কোনোদিনও সঠিক সময়ে আমি ইষ্টভৃতি নিবেদন করিনি, কিন্তু তাকে খুশি করার জন্য আমি সেদিন থেকে আমি করব। আমার হয়তো একটা ভাব জেগেছে, ঠিক আছে, খুব ভালো কথা, কিন্তু এই যে করাটা যেন এবারে তো আমার নিত্য হয়ে ওঠে। এই রকম করে কিন্তু সেই দিনটাকে আমরা পারলে যদি চাই আমরা নিজেরাই কিন্তু নিজের মতন করে বানিয়ে নিয়ে তাকে যেন খুশি করি। তাকে খুশি করাই কিন্তু বাস্তবে মূল লক্ষ্য। তিনি যা চাইছেন তা করা, তাকে খুশি করার মধ্যে কিন্তু এই জিনিসটাও পড়ে।
তাই নয় কি? আমরা বাস্তবে দেখবেন যদি চিন্তা করার চেষ্টা করি, এমন কিছু কথা আছে যেসব কথা শুনলে মনে হবে যুক্তি নেই, যেগুলো শুনলে মনে হবে এখানে এটা কি পালন করার ব্যাপার আছে, মনে হতেই পারে, না হওয়ার কিছু নেই, আর যেটা প্রত্যেকের ক্ষেত্রেও হয়তো হয়। কিন্তু সেই ক্ষেত্রে একটা জিনিস মাথায় আনা দরকার, তা কি না, তা হচ্ছে হলো আমি হয়তো ইনস্ট্যান্টলি বলে দিলাম যে এটার মধ্যে কিছু নেই, এটা একটা যুক্তিযুক্ত কথা হলো, কিন্তু যেন আমি ব্যাপারটাকে ভালো মতন করে ভাবার চেষ্টা করি। পরবর্তী কোনো সময় হলেও যখন আমি হয়তো ফ্রি টাইমে আছি কিংবা হয়তো দেখা যাবে কোনো কাজ নেই, সেই সময় হলেও যেন আমি জিনিসটাকে অন্ততপক্ষে চিন্তা করার চেষ্টা করি যে তিনি যে আমায় এটা বললেন এটা কতটা যুক্তিযুক্ত কিনা, ব্যাপারটাকে গভীরে গিয়ে দেখি। যদি যুক্তিযুক্ত হয় তাহলে গ্রহণ করব, আর যদি আমি এমন কিছু পেলাম যেটার মধ্যে কিছুই নেই, কোনো যুক্তিযুক্ত কারণ, এটা করে যে একটা কিছু হচ্ছে বা না হচ্ছে তেমন কিছুই নেই, তাহলে তাকে আমি বর্জন করব, তাই না? ঠিক একই রকমভাবে আমি যে পরম পিতাকে জীবনে যে গ্রহণ করে চলেছি, ভাবা দরকার তাকে যে আমি এবারে ধরে চলছি, এই চলায় আমার জীবনে আমার বৃত্তি প্রবৃত্তি দ্বারা রঞ্জিত হয়ে আমার চলাটা কোথায় কোথায় হচ্ছে, আর তাকে খুশি করার জন্য তার ইচ্ছায় আমি কতটুকু চলতে পারছি। দিলে দেখবেন কত রকমের কারণ সব এক একটা বেরিয়ে আসবে। মানুষ বলে যে আমি এটা হতে পারছি না, আমি ওইটা হতে পারছি না। বাস্তবে কাউকে কিন্তু কোনোদিনও কম্পেয়ার করে বড় হতে নেই, তার কারণ তার বৈশিষ্ট্যটা আলাদা, আমার বৈশিষ্ট্যও আলাদা। তাই আমি হয়তো কারোর কাছ থেকে একটু জানলাম, আমি হয়তো দেখা যাবে আমার আগ্রহটা একটু হয়তো বাড়লো, কিন্তু আমিও যে তার মতনই হয়ে যাব এমনটা তো কোনো কথা নেই। আমি একজনকে দেখলাম তিনি খুব ভালো তবলা বাজাচ্ছেন, এবারে আমিও যে তার মতনই তবলা বাজাবো এমন কি মানে আছে, তাই না? আমি একজনকে ভালো আঁকতে দেখলাম, তিনি ভালো ড্রয়িং করছেন, এবারে আমাকেও যে তার মতনই আঁকতে হবে, তিনি যেমনটা করছেন আমি ওই রকমই হয়ে উঠব এমনটা কি মানে আছে? বরঞ্চ পারলে তার কাছ থেকে শিখে নিয়ে তাকে আরও খুশি করার জন্য আরও বেটার কিছু করে তাকে আমি সেইটা বলতে পারেন যদি শিক্ষা জগতে আমরা দেখি, দেখবেন বলা হয় একটা কথা আছে গুরু দক্ষিণা। যদি আগেকার দিনে দেখবেন এইসব শব্দ একটু বেশি ব্যবহার করা হতো। বর্তমানে বলা হয় কি না, তিনি যে আমায় এটা কষ্ট করে পড়ালেন তার জন্য আমি তাকে কি দিলাম, নর্মাল এখন বলা হয়ে থাকে, যেটা আগেকার দিনে একটা এই শব্দে বলা হয়ে থাকতো গুরু দক্ষিণা। তো আমি যদি পারি আমি আরও কিছু ভালো করে সেটা আমি তাকে দিই, যাতে তিনি আরও প্রীত হন, তিনি যাতে আরও খুশি হন, তাই না? তাই আমি কাউকে দেখে একেবারেই যে তার মতন হয়ে যেতে পারবো এমনটা কোনো মানে নেই। আমি হয়তো তার মতন নাও হতে পারি, আমি তার কাছ থেকে মোটিভেট হতে পারলাম, আমার মধ্যে আগ্রহটা জন্মালো। তাই ঠাকুরকে জীবনে ধরে চলা, তাহলে দেখেন যে কতটাই যে জরুরি, কতটাই যে প্রয়োজন। জীবনের প্রতিটা পদে পদে, প্রতিটা ক্ষেত্রে তার অনুভব পাওয়া যায় যদি আমি তাকে ভালোবেসে চলার চেষ্টা করি। আর তাকে ভালোবেসে চলায় দেখবেন এমনই একটা বোধ জাগে, এমন একটা বিশ্বাসের জগৎ, এমনই একটা বিশ্বাস তার প্রতি আস্তে আস্তে বাড়তে থাকে যে তখন এই জগৎটাকে আস্তে আস্তে অনুভব করা যায়। এই যে কথাগুলি, এই কথাগুলি শুনে মনে হবে বিশাল বড় কিছু একটা বলা হচ্ছে, তা কিন্তু মোটেই না, বিশাল বড় কিছু না। এগুলো Thakur বলছেন অত্যন্ত ক্ষুদ্র জিনিস, অত্যন্ত ছোট জিনিস। বড় জিনিসটা হচ্ছে হলো মানুষের মন। তার মনটাকে সে যত বাড়িয়ে তুলবে, মনের জায়গাটাকে সে যত বড় করবে, তার কাছে এইসব জিনিস আস্তে আস্তে আরও ছোটইতে হবে, তাই না? আমার কাছে হয়তো দেখা যাবে একটা হাতি বিশাল বড় দেখতে আমাকে মনে হচ্ছে, আর ঠিক একই রকমভাবে একটা পিঁপড়েকে যদি আমি দেখি, একটা পিঁপড়ের কাছে যদি একটা মানুষ গিয়ে দাঁড়ায়, সেই পিঁপড়েটার কাছে হাতির মতন চেহারা হয়ে যাবে একটা মানুষেরই। কেন? এবারে নিজের ভাবা দরকার। একটা মানুষের কাছে বিশাল আয়তনের যখন একটা কিছু আসছে, যেমন হাতি বা কিছু, তখন আমাদের কাছে সেটা একটা বিশাল বড় হয়ে গেল। ঠিক একই রকমভাবে আমাদের থেকে বাস্তবে যারা আয়তনে ছোট, যাদের দেখতে ক্ষুদ্র, তাদের কাছে আমরাই কিন্তু এই মানুষগুলোই একটা বিশাল বড় বড় কিছু। যেমন এই যে উদাহরণটা, একটা পিঁপড়ের কাছে একটা মানুষ কিন্তু বিশাল বড় কিছু, তাই তাকে দেখলে সে ভয় পায়, তাই না? তাই এই যে তাকে মাথায় নিয়ে চলা, এই জিনিসটাই কিন্তু চাই। তাই গুরু পূর্ণিমা, এই যে আমি শব্দটা বলছি, গুরু শব্দের অর্থ তাহলে দেখেন কতটাই যে গভীর। গুরু কথাটার মধ্যে যে কি আছে আর না আছে। তাই গুরু কিন্তু কি হন? গুরুই কিন্তু বাস্তবে ভগবানের সাকার মূর্তি হন।
আমাকে যদি কেউ জিজ্ঞাসা করেন যে তুমি কবে ভগবানকে দেখলে, তখন আমার কাছে কিছু উত্তর থাকবে? আমি যদি মানুষের মতন যদি কাউকে কিছু না দেখে থাকি, যদি আমি কিছু না তাকিয়ে থাকি, তাহলে আমি কাকে বলবো? স্বাভাবিকভাবেই আমি যদি তাকে একটা এমন কিছু বলে দিই যার না আছে কোনো মানে, না আছে কোনো যুক্তিযুক্ত একটা কথা, সে কেন আমার কথা মানবে? সে আমাকেই আরও দুর্ধাত করে চলে যাবে, সে আমাকেই পাত্তা দেবে না, বলবে কি ফালতু কথা হয়তো দেখা যাবে একটা বলছে যার কোনো মানে নেই, তার মনে মনে এসব চলবে। একদিন আচার্যদেব এই প্রসঙ্গে বলছেন যে আমাদের জীবন এমনই একটা জিনিস যেখানে অনেক কিছু শেখা যায়, আর পরমপিতা দয়া করে এমন এক জিনিস আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে দিয়েছেন, তা হচ্ছিল এক স্বাধীন চিন্তা, যার কোনো শেষ নেই। আমি যত পারি আমি ভাবতে পারি, ভাবি না একটা বিষয়কে কত রকমভাবে ভাবা যায়। যেমন এই যে গুরু পূর্ণিমা, এটা নিয়ে শুনছি তো, এই যে গুরু পূর্ণিমা দেখবেন যদি একটু আমরা একটা রকম দৃষ্টিভঙ্গি নিয়ে ভাবার চেষ্টা করি, হয়তো আরও বিভিন্ন রকমভাবে ভাবা যেতে পারে। তার ভিতর থেকে এইটা ছিল একটা দৃষ্টিভঙ্গি। যেমন এই যে গুরু পূর্ণিমা আমরা বলছি, এখানে দেখেন গুরুর সাথে পূর্ণিমার কথাটা কিন্তু আসছে, তাই না? আমরা সবাই জানি যে অমাবস্যা পূর্ণিমা যে হয়। এবারে এই পূর্ণিমার অমাবস্যায় যে জিনিসটা দেখা যায় তাতে আমরা কি দেখি? চাঁদের সাথে যে তার একটা সম্পর্ক আছে তা আমরা প্রতি প্রত্যেকেই জানি। আর ওইটা দেখো এমনকি বলে দেওয়া যায়, চাঁদটা যেদিন পুরো একদম যখন সম্পূর্ণ দেখা যায় তখনই বোঝা যায় যে পূর্ণিমা। আর যতটা আস্তে আস্তে আবার আবার কমতে থাকে ততটাই আমরা অমাবস্যার কাছাকাছি যেতে থাকি। আবার যখন সেটা বলতে পারেন গোল হয়, যতটা আস্তে আস্তে গোল হচ্ছে ততটা পূর্ণিমার কাছাকাছি যাচ্ছে। তাই সেই দিনটাও দেখেন কোন দিন পড়েছে না পূর্ণিমার দিন পড়েছে। তার মানে যখন একটা ইনকমপ্লিট চাঁদটা তো কিছুটা তো গোলের মতনই তো দেখতে, আমরা যদি দেখি সম্পূর্ণ যে তার বলতে পারেন যে শেপটা অনেকটা হলেও তো গোলাকৃতি, সেই ইনকমপ্লিট একটা সার্কেলকে সে কি করছে না আস্তে আস্তে সে সার্কেলে ব্যাপারটাকে কি করছে না পরিণত করে দিচ্ছে। একটা ইনকমপ্লিট জিনিসকে সে কমপ্লিট করে দিল, তখনই আমরা বলছি পূর্ণিমা। আর এই পূর্ণিমা শব্দটার মধ্যে দেখেন কি আছে, পূর্ণ করার একটা ব্যাপার, যেটা কিনা কমপ্লিট করছে। পূর্ণিমা শব্দটার মধ্যেই তো পূর্ণ কথাটা আসছে, তাই নয় কি? তাই গুরু পূর্ণিমা, এবারে ভাবা যাক জীবনে তার প্রভাব কেমন পড়ে।
এই পূর্ণিমা যখন আমার জীবনে ঘটবে গুরুকে গ্রহণ করে, তার মানে কি আমারও এই জীবনটা কি না একটা সুন্দর আকৃতিতে, একটা সুন্দরভাবে সেজে উঠবে, তখন আমার জীবনটাও পূর্ণ হবে। এই কারণে বলা থাকে গুরু পূর্ণিমা, তাই না? এমনকি সে পূর্ণিমার দিনই আবার বলতে পারেন সেটা পালন করা হয়ে থাকে। তাহলে দেখেন যে ব্যাপারটার মধ্যে যে কেমনভাবে যে জিনিসটা লুকিয়ে আছে, এটা একটা দৃষ্টিভঙ্গি জাস্ট, তাছাড়া আর কিছুই না। এটাই হচ্ছিল Thakur বলছেন যে নিজের চিন্তা ভাবনাটাকে যে কতটা ক্রিয়েটিভ করা যেতে পারে। এমনকি এমনও আবার কিছু ক্রিয়েটিভ না যেটা হয়তো কোনো যুক্তি নেই, এমনভাবে আমি বানাচ্ছি, এমনভাবে হয়তো ভাবছি যেটার মধ্যে একটা যুক্তিযুক্ত ব্যাপার আমি লক্ষ্য করতে পারছি, যেমন ঠিক এইটা যেটা আমরা এখন শুনলাম, তাই না? তাই এই গুরু পূর্ণিমার দিন তাহলে দেখেন যে তার জীবনেও যে কেমনভাবে তার প্রভাব পড়ে। কিন্তু গন্ডগোলটা কোথায় হয়? গন্ডগোলটা তো হয় হচ্ছিল সেই গুরুতেই, যে আমি পেলামই না গুরু, শুধু জপে যাচ্ছি হচ্ছিল গুরু গুরু গুরু। গুরু কি, গুরু কাকে বলা হয় এটাই বুঝলাম না। শুধু দিনরাত পড়ে বলছি আমার জীবনে গুরু দরকার, আমার জীবনে গুরু দরকার। গুরু কি হয় জীবনে কোনোদিন খোঁজার চেষ্টা করেছি? শব্দটার গভীরে গিয়ে কোনোদিন ভেবেছি? নাকি ওই বাকিদের মতন হয়তো দেখা যাবে কিছু কিছু জন যেমন হয়তো দেখা যাবে করছে, আমিও তাদের ইয়েতে পড়েছি, আমি হয়তো দেখা যাবে সেরকম একটা পরিবেশে পড়ে গেছি, দিয়ে আমিও হয়তো সেরকম করছি যে আমারও এক তাহলে গুরু লাগবে, আমার জীবনে এক গুরু চাই। কিন্তু আমার তো ভাবা দরকার, তাই না? আমি বলছি যুগ হচ্ছিল বিজ্ঞানের যুগ, যুক্তির মাধ্যমে যেখানে প্রকাশ করা দরকার, যেখানে ব্যাপারটাকে বোঝা দরকার। আর সবচাইতে যে জিনিসটা একটা বিশ্বাস, একটা অনুভূতির জগৎ, সেটাকে তো আর কখনোই আমি এড়িয়ে যেতে পারবো না। তাহলে আমি যখন গুরুর কথাতেও যখন আসছি, তাহলে কেন আমি দেখব না, কেন আমি লক্ষ্য করে গুরু গ্রহণ করব না? আর আমি যাকেই গুরু গ্রহণ করব আমার জীবনে, Thakur কি বলছেন দেখবেন সত্যানুসরণেই ওই কথাটা বলা আছে যে গুরুই ভগবানের সাকার মূর্তি, যেটা একটু আগে শুনলাম যে গুরুই ভগবানের সাকার মূর্তি আর তিনি অ্যাবসলিউট, অখণ্ড। তার মানে আমি আমার গুরুর মধ্যেই বাস্তবে ভগবান বলতে আমি যা বুঝি তাই আমি দেখতে পাচ্ছি। এই কারণেই Thakur এই কথাটা বলেছেন।
তাই না? দেখবেন ঠাকুরের একটা বাণী আছে এই গুরু গ্রহণ করা নিয়ে। দেখবেন আমরা যেমন বাজারে যখন সবজি কিনতে যাই, কোনো জিনিস যখন কিনতে যাই, তখন আমরা কি না অনেকগুলো দোকান ঘুরি। এবার অনেকগুলো দোকান ঘুরে দেখার পর হয়তো আবার শেষে কি মনে হবে যে না, কোনোটাতেই আমি কিছু তেমন পেলাম না, কোনোটাতেই কিছু নেই। মানে কি, সম্পূর্ণ বাজার ঘুরেও আমার কোনো লাভ হলো না। তার মানে কি? তার মানে বাস্তবে আমি তেমন কিছুই আমি নিজে লক্ষ্য করতে পারিনি, তাই না? ঠাকুরের একটা বাণী, Thakur কি বলছেন না, বাজার ঘুরে আমি গুরু বাঁচতে গেছি, ওই সবজি বাছার মতন আমি গুরুকে সেই রকম বানিয়েছি যে ইনি নাকি ইনি নাকি উনি, এইরকম। একটা জায়গায় হয়তো গেলাম, সেখানে যুক্ত হয়ে গেলাম, দুদিন পর ছেড়ে দিলাম। তার মানে কি? তার মানে Thakur বলছেন সেই বাণীটার অর্থ, সেই ছড়াটার মধ্যে Thakur যে জিনিসটা বোঝাচ্ছেন তা হচ্ছে হলো ওই বাজারের ওই ব্যাপারের মতন গুরুকেও যদি আমি সেবারে বাঁচতে যাই সেই রকম করে, সেক্ষেত্রে কি হবে না, নিষ্ঠাটা জাহান্নামে যাবে। আর কি না, ওই নিষ্ঠাটা কেন জাহান্নামে আমি দিয়েছি না, শুধু একজনকে ধরতে না ধরতেই মনে শুধু শঙ্কা জাগছে। তার মানে আমার নিষ্ঠাটা কারোর প্রতি বাস্তবে ঘটেনি, আমি কাউকেও সেই বিশ্বাসের দৃষ্টিতে আমি দেখে উঠতে পারিনি, আমি পাইনি, কিংবা হয়তো আমি বুঝতে পারিনি, কিছু না কিছু একটা তো হয়েছেই। না হলে Thakur কি এমনি বলছেন? আর যেটা বাস্তবে রিয়েলিটি, এটাই দেখবেন যদি আমরা লক্ষ্য করি, এটা দেখা যায়। আর তারপরে Thakur কি বললেন, এইরকম যদি হয়, এইরকম যদি করতে থাকি, তাহলে লাখ জনম হলেও তাকে আমি কিন্তু জীবনে পাবো না, হাজার হাজার জন্ম ঘটে যাবে, তাকে আর আমার জীবনে পাওয়া হবে না। এই হচ্ছে হলো তাকে যে কিভাবে মাথায় নিয়ে বাস্তবে চলা দরকার, সেই একে যে কিভাবে জুড়ে থাকতে হয়। Thakur বলছেন না যে তোমার যে মন, এই মন যখন একনিষ্ঠ হয়ে উঠবে তখনই কিন্তু তুমি সুকেন্দ্রিক চলনায় চলতে পারবে। তার কারণ কি? তার কারণ দেখবেন জীবনে যদি আমি হাজার জনকে কেন্দ্র বানাই, তাহলে সেক্ষেত্রে কি হবে, আমার জীবনটাই তখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। তার কারণ আমার জীবন একটাই, আমার এই জীবন একটাই তো আমি এখন দেখছি, এই যে দেহটা নিয়ে যে এইবারে যে আছি, এই জীবন একটা, তাহলে কি না এই জীবন তো একটা, কিন্তু কেন্দ্র বানিয়েছি হাজার জনকে। তাহলে এবারে ভাবা যাক তো, একটা বৃত্তের ক্ষেত্রে যদি তা হয়, সে বৃত্তটা কেমন দেখতে হবে? একটা বৃত্তের কি কখনো হাজারখানা কেন্দ্র থাকতে পারে? থাকতে পারে না। একটা বৃত্তের একটাই কেন্দ্র হয়, আর সেই কেন্দ্র থেকেই কিন্তু বাস্তবে সেই বৃত্তটা ড্র হয়ে থাকে, তাই না? তার ভিতরে একটু যদি চ্যুতি হয়, সেই যে কম্পাসটা যে বসাই, কাঁটাটা যদি একটু এদিকে হয়, তাহলেই দেখবেন যখন আবার কম্পাসটা ঘোরাবো কিভাবে যে সেখান থেকে বেরিয়ে যায়। অর্থাৎ সেই লাইনটার উপরে আর কিন্তু থাকতে পারবে না, আলাদা আবার একটা কিছু দেখা যাবে, আলাদা রকমভাবে একটা সার্কেল হবে। তাই সেই জীবন থেকেই আমি বেরিয়ে গেলাম। এই জীবনও হচ্ছিল তাই। এই জীবনে যখন আমি সেই এককে নিয়ে চলবো, তখনই কিন্তু আমার জীবনটাও এটা সম্পূর্ণ হবে, আর যা দেখতে তখনই কিন্তু সুন্দর হবে। তাই আমাদের জীবনে চলনা এমন হওয়া চাই যেন এই চলনাই যেন তিনি ফুটে ওঠেন। এই যে গুরু পূর্ণিমা, একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, যেমন দেখবেন আমরা কিছু ভালো কাজ, কিছু শুভ কাজ যখন করতে যাই, সাধারণত দেখবেন দেখে থাকি আমরা একটু ভালো দিন খোঁজার চেষ্টা করি, ভালো কিছু ইয়ে করার চেষ্টা করি। একবার তখন আমি দেওঘরে আচার্যদেবের কাছে বসে আছি, একজন এসেছেন, তিনি নিবেদন করলেন তার একটা কিছু নতুন আর কি হবে। আর সেই মুহূর্তে আচার্যদেব দেখতে বলেন যে কাছাকাছি একটা ভালো দিন কবে আছে। মানসিকভাবে হলো যেহেতু একটা সবাই চায় সেই জিনিসটা, তখন আচার্যদেবকে বলা হয় আগে সামনেই গুরু পূর্ণিমা আছে। আচার্যদেব শোনা মাত্রই বলেন এর চাইতে আর ভালো দিন জীবনে কি? অর্থাৎ গুরু পূর্ণিমা তার মানে আমার জীবনে যিনি গুরু, আর আমি যাকে খুশি করার জন্য, যাকে আমি জীবনে পাওয়ার জন্য লেগে আছি, আমার সারা জীবন আমি তার জন্য যে আমি দিচ্ছি, সেই দিনে সেই দিনটাকে কেন্দ্র করে সে একটা ভাবকে মাথায় নিয়ে যদি আমি একটা কিছু করি, তাহলে তো সে করায় যে কতটা জোর উঠবে, কতটাই যে একটা ভাব নিয়ে আমার করাটা হবে। একটা মানসিকভাবে দেখবেন একটা কর্মজগতের কিন্তু প্রভাব পড়েই পড়ে। আমি ফিজিক্যালি যতই করি না কেন, আমার মেন্টাল একটা যদি স্ট্রেংথ যদি না থাকে, কাজ কিন্তু ঠিক হবেই না। আমি যে কোনো কাজেই যদি নামি, আমার হাত পা সব নাড়াচাড়া করছে ঠিক আছে, আমার মন যদি সেই জায়গায় না থাকে, আমার মানসিক দিক দিয়ে যদি আমি না প্রস্তুত থাকি, আমার সেই কাজটা কি সফল হয়ে উঠবে? দেখবেন কাজের ক্ষেত্রে হাজারখানা বাধা আসবে, হাজারখানা ভুল ভ্রান্তি হবে। কেন? তার কারণ আমার শরীরটা এখানে থাকা সত্ত্বেও আমার মনটা কিন্তু এইখানে নেই, আমার মন আছে আলাদা কোথাও, আমার মনটা দেখা যাবে ঠিক নেই, মন খারাপ, কিছু একটা হোক। তাই মনেরও কিন্তু একটা সঙ্গতি চাই জীবনে, নাহলে কি হবে? না হলে আনব্যালেন্সড লাইফ হয়ে যাবে, তাই না? এই কারণে গুরু পূর্ণিমার দিন যেন আমরা অন্ততপক্ষে চেষ্টা করি সেই দিন থেকে হলেও নিজেরই ভাবা দরকার। এগুলো তো আর দেখবেন যতই আলোচনার মাধ্যমে বলা যাক, হাজারখানা পয়েন্ট আসবে, হাজারখানা জিনিস আসবে যা শুনে মনে হবে এটাও আমি ভুল করি, ওটাও আমি ভুল করি, এটা আমি ঠিক করি। তো এইরকম বলে বলে একদিনে একটা আলোচনায় একটা ভিডিওতে কভার করা, মানে ব্যাপারটা চিন্তা করলে বোঝা যাবে যে কতটা মুশকিল। তার কারণ জীবন হচ্ছে একটা বিশাল বড় জিনিস। এত বড় এক জীবনকে একটা ভিডিওর মাধ্যমে কি কভার করা কখনো সম্ভব? কখনোই তা সম্ভব না। তাই জীবনে শেখার কিন্তু কোনো শেষ নেই। তাই শেখাটা শুরু করাটা, এটার একটা দিন ঘটতে পারে। তাই সামনেই তো গুরু পূর্ণিমা, যদি আমি চাই, যদি আমার আগ্রহ থাকে, তাহলে আমি যেন সেই দিন থেকে লেগে পড়ি যে আমি যেন নিজে বের করি যে আমার এইগুলো করা হয় না ঠাকুরকে ধরা সত্ত্বেও, তাহলে যেন আমি এই কাজগুলো এবার থেকে করা শুরু করি। এই কাজগুলো যে আমি করি এটা ঠিক না, এটা আমার Thakur পছন্দ করেন না, তৎক্ষণাৎ আমি বর্জন করব তাকে ভালোবেসে। এটাই চাই। এটাই হচ্ছে হলো নিজের যে তার প্রতি যে একটা টান, সেটাই কিন্তু ফুটে তোলে। আমার কাউকে দেখানো লাগবে না তো, আমি কি লোক দেখানোর জন্য Thakur ধরেছি? তা তো না। বরঞ্চ আমার মধ্যে Thakur যখন জেগে উঠবেন, লোকে দেখে বলবে যে এ কেউ সাধারণ কেউ না, এর মধ্যে একটা আলাদা এমন তো কিছু আছে, নাহলে কেন এত আকর্ষণ পাচ্ছি? তখন আমার মুখ দিয়ে ঠাকুরের কথা বেরোবে যে কিভাবে তা যে সম্ভব হয়েছে, আর কিভাবে বেরোবে সেই যখন জানতে চাইবে, সেই কিন্তু তার জীবনের জন্য সে সেই খনিটা খুঁজছে, তখনই পরমপিতার কথা কিন্তু বেরোয়। আর যাজন তখনই কিন্তু রকেট ধরে, তখনই দেখবেন যাজনের মতন যাজন কিভাবে যে ফুটে বেরোয়, তখনই নিজের জীবনের অনুভূতি যেন জোয়ারের মতন মুখ থেকে ভেসে ওঠে, আর যা তিনি দয়া করে কিন্তু করা করিয়ে নেন, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।